এই যে আপনার এই যে এই যে রেহারসর রাস্তাটা, এই যে এই যে রাস্তাটা কাটছিল ডেজার দিয়ে বালু, হ্যাঁ, আবার ওই পুরান
এই রাস্তাটাতে সাড়ে আট হাজার লোক চলে,
কালকে কালকে তো বাজারের
রাস্তা বাড়ি করছে, বুঝছো? এক
পুরান রাস্তাটা থাকলেও
দিন,
টুরকি
কাম হইতো।
যদি আপনারা কালকে আসতেন
পুরান রাস্তাটাও থয় না, এক টুরকি যে মাটি যে ফালাবো, হ্যাঁ, তাও
হ্যাঁ,
তাহলে বুঝতে পারতেন যে কি পরিমাণ লোক যাতায়াত করে।
ফালাই এক টুরকি।
কালকে বাজারের দিন,
হ্যাঁ,
সাড়ে আট হাজার লোক কিন্তু আনি উনি করে
কালকে
এনে মনে করুন যে মাইকা চর, কাজিয়ার চর, হনুমান চর, ছোট হাতালা, ডির্গি চর, হাতিমারা, কয়টা গ্রামের লোক এই যে যাতায়াত করে, কয়েকটা গ্রামের।
ডিগ্রির স্যার, মাঙ্গা স্যার, মাঙ্গা স্যার,
তো আর মনে করেন
আর তো বিভিন্ন এলাকার লোক আছে।
অবস্থা খুবই খারাপ।
যে বিয়া শাদি তো আইলে মনে করেন ওই যে উনতিনে জায়গা পারে।
চন্দ্রকোনা বাজার দিয়ে উঠে দৌড়, এই সাইডে
পালায় জায়গা।
এই গ্রামে প্রত্যেক ঘরে ঘরে একটা থেকে দুইটা চাকরিজীবী আছে,
আর কাম হবো না, রাস্তা নাই কি করবেন?
এখন তো যেমন বৃষ্টি নাই,
মানে আমাদের যে
ভালো
রাস্তাটা একটু ভালো যাতায়াত
এলাকাটা
মানুষ আত্মীয় করে না,
করাইতেছে, বৃষ্টি হইলে কঠিন যায় যাতায়াত করা।
ভালো মানুষ আত্মীয় করে না, বুঝছো জায়গা।
এইসব অবস্থা।
আর স্কুলে তো ফুলান যাবারই হয় না, আগে বালা স্কুলে দেয় না, বুঝছো? স্কুল আনা মানে তুই ওই সাইডে থাক, মানে যেরম স্কুল মানে আনা পড়া হোক আর না হোক উনি পড়ান না, যে পর্যন্ত পুলান বাচ্চা কাচ্চা শেয়ার না হোক ওই পর্যন্ত আর দূরে পারান না।
এই সাইডে যাবো না এই সাইডে যাবো? আমি এই সাইডে যাই, বাজারে যাই।
আমরা।
খুব।